মোস্ট ডিমান্ড, সব থেকে বেশি ডিমান্ড সেটা হলো আর্টিকা, সুপার গাড়ি, ওবি ডিজেল, DDIS diesel.
আর্টিকা diesel, diesel VDI,
একবার স্টিকারটা দেখেন সাইডে, যে কত সুন্দর সাইডে স্টিকার করা আছে। এবং তার সঙ্গে একবার আমি বলবো ভিতরে কন্ডিশনটা দেখাতে, দেখেন কত সুন্দর,
চারিদিকে সুন্দর হয়ে আছে গাড়ি, চালালে চাপলে কোনো কাজ পাবে না।
মানে 2,80,000-তে।
গাড়িটা 2,80,000 টাকা দাম আছে।
বাট টায়ারের কন্ডিশন দেখাও একদম, মানে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো।
টায়ার খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, চারটে টায়ার নতুন আছে, গাড়িতে কোনো কাজ পাবে না, চারটে টায়ার নতুন, অ্যান্ড্রয়েড ডিসপ্লেও লাগানো আছে।
এবং ভিতরের কন্ডিশন দেখান, অ্যান্ড্রয়েড ডিসপ্লেও লাগানো আছে, খুব দারুণ জুনের গাড়ি,
কি করবা, 18 জুনের গাড়ি, আপনি 39,000 কিলোমিটার রান আছে, মাত্র 39,000 কিলোমিটার রান।
কত সুন্দর এখানকার ডিসপ্লেটা দেখেন, মানে কত সুন্দর একটা কাঠের কালার, কত সুন্দর লাগছে একদম ফুল পরিষ্কার। স্টারিং এও কিন্তু অনেক কিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন না,
আমার তো ভিডিও বানিয়ে আমার অডিয়েন্সদের দেখাতে হবে।
আপনি যেভাবে পারবেন সেভাবে দেখুন।
আমি গাড়ি উল্টে পাল্টে খোলেন, এটা কোথায় আছে?
ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, ডিজেলের গাড়ি আছে, যেভাবে পারবেন সেভাবে দেখুন, দেখে নেন আপনি, দেখে নেন ইঞ্জিন, দেখে নেন ইঞ্জিন, দেখে নেন, নতুন নতুন সিল প্যাক,
ডিজেল বলেই তো আমি ইঞ্জিন বন্যে তুলছি, মানে TM car bazar খুঁজে পাওয়ার কিছু নেই।
সিল 20 জুলাইয়ের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, এটা লাইফ টাইম ট্যাক্স থাকবে, লাইফ টাইম ট্যাক্স।
ওকে, ফার্স্ট ওনার গাড়ি, কি বলছেন?
ফার্স্ট ওনার গাড়ি লাইফ টাইম ট্যাক্স থাকবে।
না দেখানো নয়, এই দেখেন নিউ নতুন, প্রতিটার স্টিকার এখনো অবধি আছে, প্রতিটা সিল টু সিল আছে, নিউ নতুন ব্যাটারি আছে, এখনো মার্কিং এর দাগ অবধি সব আছে।
দেখুন আপনি দেখে নেন কত সুন্দর পরিষ্কার, সিল টু সিল।
এর ভালো
20,000 রান মাত্র, 19 সেপ্টেম্বরের গাড়ি, 20,000 রান।
অরিজিনাল প্রিন্টের সাথে। প্রাইস কত?
এটা প্রাইস 5,60,000 টাকা, 5,50,000 করে দেবো।
5,50,000 টাকায় ডান। আচ্ছা, brand new seat cover binding করা আছে, क्या बात,
26শে July, একবারে ব্র্যান্ড নিউ সিট কভার আছে, ফার্স্ট ওনারের সঙ্গে আছে, 38,000 কিলোমিটার রান আছে, এটা মাত্র 38,000 কিলোমিটার রান আছে।
মাত্র 38,000।
আছে ZDI গাড়ি আছে, কোম্পানি ফিটিং অ্যালয় হুইল আছে, আপনার মিউজিক সিস্টেম থেকে আপনার ব্যাক ওয়াইপার থেকে সমস্ত কিছু সব কোম্পানি ফিটিং আছে।
একবার টায়ার দেখা, ZDI নতুন টায়ার আছে নিশ্চয়ই,
গাড়ি খুব সুন্দর কন্ডিশন। এই গাড়িটা আগামী দিনে ওইরকম বডি স্টিকার একটা লাগিয়ে দেবো, গাড়িটা সুন্দর করে সাজানো লাগিয়ে দেবো, বডি স্টিকার লাগিয়ে দেবো।
বডি স্টিকার লাগিয়ে দেবে একদম।
Top model, push button start আছে, ডিজেল গাড়ি, খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
Obi diesel গাড়ি, হ্যাঁ, ভিতরে টাওয়াল টাওয়াল দিয়ে একদম ফুল
হ্যাঁ, এটা 2018 সেপ্টেম্বরের গাড়ি আছে, 28।
লাইন আপটা দেখাও, মানে এখান থেকে নিয়ে রাস্তার ও মাথা অবধি প্রতিটা গাড়ির ডিটেলস কিন্তু আমরা দিতে থাকবো। বলেন দাদা, প্রথম গাড়ি থাকছে
এটা i20 অ্যাস্টা গাড়ি আছে,
ওবি হোয়াইট কালার,
এটা ফার্স্ট ওনার সঙ্গে আছে, 2000 আপনার 15 জুলাইয়ের গাড়ি, 30 সালের জুলাই পর্যন্ত ট্যাক্স থাকবে, ইন্স্যুরেন্স এক বছরে ফার্স্ট পার্টি করে দেবো।
ওকে একদম। প্রাইস
এটা দাম থাকবে 3,90,000 টাকা, 3,90,000।
3,90,000, সঙ্গে অ্যালয় হুইল পেয়ে যাচ্ছে
হ্যাঁ, তো কোম্পানি ফিটিং অ্যালয় হুইল আছে, পুশ বটম স্টার্ট আছে, কিলেস এন্ট্রি আছে, অরিজিনাল কালার প্রিন্ট আছে।
একদম। আমরা একবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখাবো যে ইঞ্জিনের কি আছে। একবার বন্নেটটা তোলেন,
অরিজিনাল কালার প্রিন্ট আছে,
দারুন, অনলি খালি ধুলো আছে আর কিছুই নেই, নতুন ব্যাটারি সহ
ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, কোনো রকম অ্যাক্সিডেন্টাল নাই, গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, গাড়ি খুব সুন্দর সিল টু সিল।
কোনো রকম অ্যাক্সিডেন্টাল নেই, সিল টু সিল আছে নিশ্চয়ই। তাহলে এটা প্রাইস পড়ছে মাত্র
3,90,000, 5 বছরের ট্যাক্স, 1 বছরের ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দিয়ে।
ওকে। আচ্ছা, প্রতিটা গাড়িতে লোন অ্যাভেলেবেল?
ফার্স্ট ওনার গাড়ি অবশ্যই লোন অ্যাভেলেবল।
ওকে। আচ্ছা, তারপরে গাড়িটা
তারপরে এটা ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে আপনার, Swift Dzire আছে, 2012 গাড়ি, 2027 পর্যন্ত ট্যাক্স আছে।
ডিজেল। ওকে, নিশ্চয়ই
গাড়িটা 2,80,000 টাকা দাম আছে।
2,80,000-তে। বাট টায়ারের কন্ডিশন দেখাও, একদম মানে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো, এবং
টায়ার খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, চারটে টায়ার নতুন আছে, গাড়িতে কোনো কাজ পাবে না, চারটে টায়ার নতুন, অ্যান্ড্রয়েড ডিসপ্লেও লাগানো আছে।
ভিতরের কন্ডিশন দেখান, অ্যান্ড্রয়েড ডিসপ্লেও লাগানো হচ্ছে, খুব দারুণ গাড়ি।
কি করবা।
তো নিতে হলে একবার আসতে হবে, কম দামে ভালো গাড়ি নিতে হলে আসতেই হবে TM car bazar. আচ্ছা, পরের গাড়িটা?
পরে আছে ফোর্ড ফিগো অ্যাসপায়ার, এটা টাইটানিয়াম মডেল গাড়ি আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
ওকে, নিশ্চয়ই। ওকে,
এই গাড়িটা 17 ডিসেম্বরের গাড়ি আছে, 17 ডিসেম্বর গাড়ি।
17 ডিসেম্বর, নিশ্চয়ই।
এটা মাত্র দাম পড়বে 3,75,000 টাকা,
3,75,000, চলেন 3,70,000, 65-তে, क्या बात है,
3,65,000-তে করে দেবো, 3,65,000। গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, 27 সালের ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
খুব দারুণ গাড়ি,
গাড়ি পুশ বটম স্টার্ট, গাড়ি খুব সুন্দর কন্ডিশন, টপ মডেল গাড়ি।
মানে টপ মডেল গাড়ি। ওকে, আচ্ছা, তারপরেরটা আবারও i20।
এটা i20 গাড়ি আছে, diesel Magna, diesel Magna, 17 গাড়ি, 27 ট্যাক্স।
Okay, diesel Magna, প্রাইস
এটা প্রাইস পড়বে 4,20,000 টাকা।
4,20,000 টাকায় নিয়ে যান ডিজেল। চলেন 4 লাখ 20 দিতে হবে না, 4 লাখ সমানে, মানে 20,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে, 4 লাখে করে দেবো, সমানে করে দেবো, সমানে করে দেবো।
আচ্ছা, তারপরেরটা brezza
এটা brezza আছে ভিডিআই ডিজেল, 17 গাড়ি, 17 গাড়ি, 27 ট্যাক্স, ভিডিআই,
ডিজেল, নিউ নতুন টায়ার, 17-27 ভিডিআই, क्या बात,
17-27 ভিডিআই, নতুন টায়ার লাগানো আছে, অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে। এই গাড়িটা আমরা দাম নেব
কত টাকা বলেন?
5,90,000 টাকা,
আমার যেটা কাজ আমি করব, তার কারণ
5,90,000। আপনি যেভাবে পারবেন সেভাবে দেখুন না,
আমার তো ভিডিও বানিয়ে আমার অডিয়েন্সদের দেখাতে হবে।
আপনি যেভাবে পারবেন সেভাবে দেখুন।
আমি গাড়ি উল্টে পাল্টে খোলেন, এটা কোথায় আছে?
ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, ডিজেলের গাড়ি আছে, যেভাবে পারবেন সেভাবে দেখুন, দেখে নেন আপনি, দেখে নেন ইঞ্জিন, দেখে নেন ইঞ্জিন, দেখে নেন, নতুন নতুন সিল প্যাক,
ডিজেল বলেই তো আমি ইঞ্জিন বন্যে তুলছি, মানে TM car bazar খুঁজে পাওয়ার কিছু নেই।
সিল প্যাক গাড়ি, গাড়ি চালিয়ে চেপে দেখে কোনো কাজ পাবে না, যদি পাই সেটা করে দেবো।
সিল প্যাক গাড়ি, একদম ফুল আনটাচ গাড়ি, ডিজেলের ইঞ্জিন দেখেন কত সুন্দর লাভিয়ে দেন।
হ্যাঁ,
কত টাকা রাখছেন তাহলে ফিক্স?
এটা 5,90,000, 5,80,000 টাকা নেবো, 5,80,000।
5,80,000। ওকে, আচ্ছা, তারপরে আবারও brezza, এটাও ডিজেল আছে নিশ্চয়ই।
আবার brezza আছে, এটাও ডিজেল, এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
এটা ফার্স্ট ওনার, কত সালের?
এটা 17 জুলাইয়ের গাড়ি আছে, 27 জুলাই ট্যাক্স আছে।
ওকে, নিশ্চয়ই
ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
একদম
এটা আমরা দাম নেব 5,60,000 টাকা।
5,60,000-এ।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স গাড়িতে 5,60,000 টাকা নেবে।
নিশ্চয়ই।
ডিজেল ভেরিয়েন্ট গাড়ি তো, ডিজেলের মাইলেজ বেশি, মেনটেন্স খরচা কম, পিক আপ ভালো, টান ভালো, সাউন্ড ভালো, যার জন্য এগুলোর দাম একটু মার্কেটে বেশি, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী বেশি।
মাইলেজ বেশি বেশি আছে একদম। তো 5,60,000
গাড়ির দাম কখন বেশি হয়? যখন দেখবো যে কাস্টমার এই গাড়িটাই চাইছে, তখন কাস্টমারের চাহিদা অনুযায়ী দাম বেশি হয় সে গাড়ি।
একদম একদম একদম। তো 5,60,000 বলছেন, তাহলে 5,50,000-এ ডান করে দেবো।
5,60,000 করে দেবো, করে দেবো, 5,50,000 করে দেবো।
আচ্ছা, নিউ সে ওয়াগানার, কত সুন্দর কন্ডিশন, কত সালে?
এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, ওয়াগানার ZXI গাড়ি আছে।
ফার্স্ট ওনার গাড়ি। একবার ভিতরে কন্ডিশন দেখাও, না দেখানো নয়, ডিটেলস বলেন দাদা।
এটা 2020 জুলাইয়ের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
ওকে, ফার্স্ট ওনার গাড়ি,
এটা লাইফ টাইম ট্যাক্স থাকবে, লাইফ টাইম ট্যাক্স।
কি বলছেন?
ফার্স্ট ওনার গাড়ি লাইফ টাইম ট্যাক্স থাকবে।
সুপার। প্রাইস কত আছে?
এটা আপনার প্রাইস পড়বে 4,70,000, 4,60,000 টাকা পড়বে, 4,60,000 টাকা।
পুরোপুরি হবে না, 4,50,000 টাকা হবে না, করে দেবেন।
4,50,000 করে দেবো, লাইফ টাইম ট্যাক্স করে 4,50,000 করে দেবো।
লাইফ টাইম ট্যাক্স, নিউ সে ওয়াগানার, একবার দেখবেন কন্ডিশন দেখবেন, দেখেন
ফার্স্ট ওনার গাড়ি, আপনার ফার্স্ট ওনার গাড়ি অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে।
না দেখানো নয়, এই দেখেন নিউ নতুন, প্রতিটার স্টিকার এখনো অবধি আছে, প্রতিটা সিল টু সিল আছে, new নতুন ব্যাটারি আছে, এখনো মার্কিং এর দাগ অবধি সব আছে।
দেখুন, আপনি দেখে নেন কত সুন্দর পরিষ্কার, seal to seal,
লাইফ টাইম ট্যাক্স 4,50,000 টাকায়, 20,000 টাকা ডিসকাউন্ট করলাম এত সুন্দর গাড়িতেও।
life time tax. 4,50,000 করে দেবো।
আসুন, এবার আসতে হবে আপনাদের। আচ্ছা, তারপরে আমাদের,
হ্যাঁ, এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, কিছু কাজ বাকি আছে, মানে গতকালকে ঢুকেছে, এখনো পলিশ ফলিশ কিছু হয়নি, হালকা হয়তো রিপেন্ট কোনো জায়গায় হবে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই একদম,
এটা আপনার, এটাও লাইফ টাইম ট্যাক্স হয়ে যাবে, life time tax হয়ে যাবে।
এটাও life time tax, নিশ্চয়।
এটা মাত্র লাইফ টাইম ট্যাক্স দিয়ে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে চারখানা টায়ারই ফ্রেশ থাকবে, মানে তিনখানা টায়ার নতুন মতো হয়ে আছে, একটা টায়ার চেঞ্জ করে দেবো।
ওকে, সেটাও চেঞ্জ করে দেবো
সেটাতে আপনার ডোর ভাইজার থেকে নিকেল ক্রোম, চাকার ডিস, সমস্ত কিছুতে সব সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো।
মানে।
করে দিয়ে এটা 5,30,000 টাকা দাম পড়বে, 5,30,000 লাইফ টাইম ট্যাক্স করে দিয়ে।
ওকে, প্রাইস 5,30,000, লাইফ টাইম ট্যাক্স করে।
20 সেপ্টেম্বরের গাড়ি, এটা লাইফ টাইম ট্যাক্স হয়ে যাবে, ফার্স্ট ওনার সঙ্গে আছে।
ওকে, এটা কিছু ডিসকাউন্ট করবেন না আজকে?
এটা ডিসকাউন্ট 10,000 টাকা করে দেবো, 5,20,000 টাকা করে দেবো।
10,000 টাকা নিশ্চয়। আচ্ছা, তারপরে আবার একটু বলেন
এবার সুইফট আছে, সুইফট VXI 2018-র
সুইফট, নিশ্চয়ই। ক্যামেরাম্যান একটু ভিতরটা দেখান।
জুনের গাড়ি আছে।
18 জুনের গাড়ি,
18 জুনের গাড়ি আপনি 39,000 কিলোমিটার রান আছে, মাত্র 39,000 কিলোমিটার রান।
কত সুন্দর এখানকার ডিসপ্লেটা দেখেন, মানে কত সুন্দর একটা কাঠের কালার, কত সুন্দর লাগছে একদম ফুল পরিষ্কার। স্টিয়ারিং এও কিন্তু অনেক কিছু আপনারা পেয়ে যাচ্ছেন, সর্বকিছু ব্লুটুথ আছে, ফোন রিসিভ করতে পারবেন, সর্বকিছু মানে পরিষ্কার ইঞ্জিন। দাদা ইঞ্জিনটা দেখান একবার,
হুম হুম
এর ইঞ্জিনটা দেখান একবার কি আছে। হলো ব্যাটারি কি এইমাত্র লাগানো হলো?
ব্যাটারি এইমাত্র লাগানো আছে, নতুন ব্যাটারি।
একদম নতুন ব্যাটারি দেখেন,
এটা আপনার 18 জুনের গাড়ি আছে, এটা 28শে জুন পর্যন্ত ট্যাক্স আছে, 39,000 রান আছে।
18 জুনের,
ফার্স্ট ওনার।
39,000 চলার ইঞ্জিন হলো এই,
এটা আপনার চারখানা টায়ার ফ্রেশ আছে। গাড়িটা আপনার সেকেন্ড ওনার গাড়ি আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দিয়ে এটা দাম পড়বে আপনার 4,80,000, মোটামুটি 4,65,000 দাম পড়বে, 4,65,000,
সেকেন্ড ওনার, 4,65,000, 4,60,000 ডান করে, Life time tax.
4,60,000 করে দেবো। Life time tax, লাইফ টাইম নয়, এটা লাইফ টাইম নয়, এটা 28 পর্যন্ত আছে, 28।
Okay, আচ্ছা তারপরেরটা, এটা লাইফ টাইম 28 অব্দি ট্যাক্স নিশ্চয়ই। এই দেখেন ক্রোম ফিনিশ সর্বকিছু কিন্তু গাড়িটা কমপ্লিট,
এটা 2022-এর জুলাইয়ের গাড়ি আছে,
ব্র্যান্ড নিউর মতো টায়ার, ব্র্যান্ড নিউ বলবো না
একবারে আপনি দেখুন ব্র্যান্ড নিউ টায়ার আছে, আপনি দেখুন পিছনের টায়ারগুলো ব্র্যান্ড নিউ আছে।
একদম। আচ্ছা তারপরে ভিতরে কন্ডিশনটা একবার দেখান। গাড়ি হবে এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি।
এটা ফার্স্ট ওনার গাড়ি, 2022-এর জুনের গাড়ি আছে, 27শে জুন পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, কাটিয়ে দিয়ে এটা প্রাইস পড়বে আপনার 6,30,000 টাকা, 6,30,000।
ওকে, প্রাইস 6,30,000 টাকা।
যাক আমি 6,20,000 টাকা করে দেবো, 6,20,000 করে দেবো।
আজকে 6,20,000। দাদা মানে বুঝতেই পারলো যে দাদা এসছে যখন বার্গেনিং তো দাদা করবেই করবে। আচ্ছা তারপরে গাড়িটা
এটা ওয়াগানার ভিএক্সআই গাড়ি আছে, ওয়াগানার ভিএক্সআই গাড়ি, গাড়িটা ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
ওয়াগনার ভিএক্সআই, কত সালে? একদম দেখেই বোঝা যাচ্ছে
গাড়িটা ফার্স্ট ওনার ছিল, কিন্তু আমাদের একজনের নামে আমি করে রেখেছি, সেকেন্ড ওনার হয়েছে, কিন্তু ব্যবহার সেকেন্ড ওনার করেনি না।
হয়নি। আচ্ছা প্রাইস 3,90,000, চলেন 3,80,000-তে নিশ্চয়ই।
এটা 3,90,000 টাকা দাম পড়বে, 3,80,000 করে দেবো, 3,80,000 করে দেবো, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
ওকে, তারপরেই থাকছে আমাদের অল্টো, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে। একবার টায়ার কন্ডিশন দেখান,
এটা অল্টো আছে, 18 জুনের গাড়ি আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন, অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে, 28শে June tax, first party insurance দেওয়া আছে, এবং একটা অ্যান্ড্রয়েড মানে বেস টিউব লাগানো আছে, ঢোল লাগানো আছে।
সিট কভার দেখেন, মিউজিক সিস্টেম, সিট cover, 28 নিশ্চয়। প্রাইস ডিসপ্লে क्या बात है, ঢোল লাগানো। প্রাইস
এটা প্রাইস পড়বে 2,70,000 টাকা, 2,70,000, 60-এ করে দেবো।
2,70,000, 2,60,000 টাকা। ওকে ডান। তারপরেরটা আবার অল্টো,
এটা অল্টো আছে, এটা 2 লাখ, হ্যাঁ সেম মডেল, এটা ফার্স্ট ওনারের সঙ্গে আছে, ওটা সেকেন্ড ওনার ছিল, এটা ফার্স্ট ওনার আছে, একবারে সেম মডেল সেম কন্ডিশন গাড়ি।
সেম মডেল। ওকে নিশ্চয়। প্রাইস
হ্যাঁ এই গাড়িটা আপনার একটু বেশি পড়বে, 70 দিতে হবে, 2,70,000, 2,70,000।
70 দিত, 2,70,000। ওকে আচ্ছা নিশ্চয়ই।
এটাও ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স দেওয়া আছে।
আচ্ছা তারপরে স্পার্ক, জলের দামে ফলের রস, বাট গাড়ি পাবেন A1 কন্ডিশন।
এটা জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। শুধু মাইলেজ কি 30 মাইলেজ, 26 27 25 মাইলেজ, অরিজিনালি 26 27 মাইলেজ, যদি ভালো রাস্তা পায় 30-এর কাছাকাছি চলে যায়।
কত? বুলেটের মতো মাইলেজ। আচ্ছা প্রাইস কত নেবেন?
সেবোর্ডের বিট ডিজেল, চারখানা টায়ার নতুন, 2014-র গাড়ি, 29 ট্যাক্স, 14-র গাড়ি 29 ট্যাক্স।
নিশ্চয়ই। ওকে 14 29 নিশ্চয়ই।
যদি কেউ লাইফ টাইম চায় লাইফ টাইম করে দেবো।
একবার বিটের ভিতরটা আমি একটু দেখাতে বলবো।
এটা 1,80,000 টাকা দিলে আমি লাইফ টাইম ট্যাক্স করে দেবো, লাইফ টাইম ট্যাক্স করে দেবো।
1,80,000 দিলেই লাইফ টাইম করে দেবে,
শুধু আসবে, চালাবে, তেল ভরবে আর চালাবে, কোনো কাজ নেই গাড়ি, কোনো কাজ নেই।
কোনো কাজ নেই,
দেখুন চারখানা টায়ার 100% নিউ আছে, গাড়ির সিট কভার থেকে কোনো দিকে কাজ নাই।
একদম নতুন টায়ার লাগানো। মাত্র 1,80,000 টাকা দিন, লাইফ Time tax, Obi diesel, 30 মাইলেজের সঙ্গেই পেয়ে যাবে।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটতে দেবো, 1,80,000 টাকা, life time tax diesel.
আমাদের ব্যালিনো, নিশ্চয়ই ওই জন্য টায়ার ভালো,
নেক্সট থাকবে বালিনো। গাড়িটা খুব কম চলা গাড়ি আছে, 20,000 রান মাত্র।
অরিজিনাল প্রিন্টের সাথে।
19-এর সেপ্টেম্বরের গাড়ি, 20,000 রান।
প্রাইস কত?
এটা প্রাইস 5,60,000 টাকা, 5,50,000 করে দেবো, ডান।
5,50,000 টাকায় ডান। ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ক্রেটা।
এটা ক্রেটা, Creta diesel.
ওকে,
এটা ক্রেটা ডিজেল আছে, 2018 এপ্রিলের গাড়ি, 28শে April tax, first party insurance দিয়ে দেবো। গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, চারখানা টায়ার নতুন। এটা আমরা দাম নেব 7,60,000 টাকা, 7,60,000।
একদম নতুন, 7,60,000 টাকায়। ওকে, আচ্ছা, তারপরেরটা থাকছে 7 সিটার ট্রাইবার, নিশ্চয়ই
এটা 7 সিটার, জলের দামে ফলের রস একটু। এটা 2021-এর গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার।
নিশ্চয়ই খুব দারুণ colour.
হ্যাঁ, রেনল্ডের Triber, after market alloy wheel লাগানো আছে, উপরে একটা লাগেজ ক্যারিয়ার হুড লাগানো আছে।
Okay, new tyre. আচ্ছা, উপরেও লাগে ক্যারিয়ার লাগানো,
মানে গাড়ি সাজানো গোছানো গাড়ি, এক কথায় সাজানো গাড়ি।
সাজানো গোছানো গাড়ি, নিশ্চয়ই।
হ্যাঁ, এই গাড়িটার দাম হবে 5,50,000 টাকা, 5 লাখ।
5,50,000-এ এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছে এবং লোন অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই।
এত সুন্দর 7 সিটার গাড়ি 5,50,000, লোন অ্যাভেলেবল আছে।
আচ্ছা, তারপরেই থাকছে XUV 3 Obi black colour,
XUV 300 W8, W8 optional, এটা ব্ল্যাক কালার, খুব কম চলা গাড়ি আছে এটা, 20,000 কিলোমিটার রান আছে, মাত্র 20,000 কিলোমিটার রান আছে।
Obi black colour, খুব ডিমান্ড এই গাড়িটার। একবার কন্ডিশন দেখেন, কম চলা আছে মাত্র।
এই গাড়িটা আমরা যাই হোক কাস্টমার আসলে কাস্টমারের সঙ্গে দামে দরে আশা রাখছি আটকাবে না, আমি দাম বললাম না, কাস্টমারের সঙ্গে দাম দর করে নেবো, অসুবিধা নেই।
একবার ভিতরে কন্ডিশন। হুম হুম আচ্ছা আচ্ছা, কাস্টমারের সাথে করে নেবেন, খুবই দারুণ, এটা কিন্তু অপশন থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরেই আমাদের থাকছে ডাস্টার
রেনল্ডের ডাস্টার মানে এসইউভি গাড়ির মানে গুরুদেব আর কি।
গুরুদেব, একবার টায়ার কন্ডিশন দেখেন,
প্রথম কিন্তু এসইউভি গাড়ি রেনল্ড কোম্পানির ডাস্টারকে বের করে এসইউভি।
একদম একদম না।
মহেন্দ্রাও ছিল না, সুজুকিও ছিল না, হোন্ডাই ছিল না, কোনো কোম্পানির এসইউভি গাড়ি ছিল না।
আচ্ছা আচ্ছা,
তখন এই ডাস্টার রেনল্ড কোম্পানির ডাস্টারই বের করে এসইউভি গাড়ি।
একদম
এটা 2013-র সেপ্টেম্বরের গাড়ি আছে, 28শে সেপ্টেম্বর ট্যাক্স আছে।
ওকে,
এই গাড়িটা 3,50,000 টাকা দিয়ে দেবো, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে।
क्या
চারখানা টাকা নতুন আছে, 99% অরিজিনাল পেন্টের সঙ্গে আছে, ডিজেল গাড়ি, RXZ top model,
সুপার ডিজেল। আচ্ছা, তার সব থেকে মোস্ট ডিমান্ড, সব থেকে বেশি ডিমান্ড সেটা হলো আর্টিকা, সুপার গাড়ি, ওবি ডিজেল, DDIS diesel.
আর্টিগা diesel, diesel VDI.
একবার স্টিকারটা দেখেন সাইডে, যে কত সুন্দর সাইডে স্টিকার করা আছে, এবং তার সঙ্গে একবার আমি বলবো ভিতরে কন্ডিশনটা দেখাতে, দেখেন কত সুন্দর,
চারিদিকে সুন্দর হয়ে আছে গাড়ি, চালালে চাপলে কোনো কাজ পাবে না,
মানে ঘর যেমন পরিষ্কার থাকে গাড়িও তেমন পরিষ্কার।
সেরকম ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব সাজানো গোছানো আছে।
ওকে, কত সালে গাড়ি?
এটা 2012 ডিসেম্বরের গাড়ি আছে।
ওকে, প্রাইস
এটা প্রাইস নেবো আমরা 4,50,000 টাকা, কিছু কম করবো, 4,50,000,
ডিজেল 4,50,000-এ। প্র্যাকটিক্যাল যখন আসবেন অন the টেবিলে বসে, মানে জবান দিলাম এটা, তাই তো?
কমিয়ে দেবো, কমিয়ে দেবো, কোনো চাপ নেই।
নিশ্চয়ই
আমি কথা দিচ্ছি, যে গাড়িটা কমা বলবো সেটা অবশ্যই কমাবো।
অবশ্যই কমাবো। আচ্ছা, তারপরে আমাদের টাটার প্রোডাক্ট
টাটার নেক্সন, দেশের লোহা।
দেশের লোহা। টায়ারের কন্ডিশন দেখুন,
গাড়ি খুব সুন্দর কন্ডিশন, চারটে টায়ার নতুন আছে, অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে।
ও কত সুন্দর লুক দিচ্ছে দেখেন।
আপনার গাড়ি 43,000 কিলোমিটার রান আছে। গাড়িতে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স 2026-এর মার্চ এপ্রিল পর্যন্ত দেওয়া আছে।
কতটা কতটা চলা বললেন?
43,000, মাত্র 43,000 রান।
মাত্র। প্রাইস কত আছে?
এটা 5,80,000 টাকা দাম আছে, 5 লাখ 80।
5,80,000। অন the table এটার জন্য অপশন क्या बात है, তার জন্য প্র্যাকটিক্যাল আসতে হবে।
অন টেবিলে কিছু কমে দেবো, আসতে হবে।
ওকে, আচ্ছা, তারপরে
তারপরে ওয়াগানার আছে, WagonR VXI, new shape WagonR VXI,
ওয়াগানার, এটাও VXI new shape, 21/1/2021-এর।
21-এর গাড়ি আছে। গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি। এই গাড়িটা মাত্র 24,000 কিলোমিটার রান আছে।
অনলি 24,000 কিলোমিটার চলবে,
এই গাড়িটা যে দামে দেবো আশা রাখছি
এই দামে পাওয়া যাবে না।
পাবে কি সন্দেহ কাস্টমার।
ওকে, তবে এই কন্ডিশন হতে হবে।
এইটা আমি দেবো 4,50,000 দাম রেখেছি, 4,40,000 টাকা দিয়ে দেবো।
কত?
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স দেওয়া আছে, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে, মাত্র 24,000 কিলোমিটার রান আছে, 24।
একদম অনলি 24,000। এবং সিবিল প্রোফাইল ভালো হলে আমার মনে হয় 50।
4 লাখ টাকা লোন করে দেবো, 40-50 হাজার টাকা দিলে কাস্টমার বাড়িতে চলে যাবে।
সুপার।
সুজুকি সেলেরিও গাড়ি আছে, সেলেরিও গাড়ি আছে।
মারুতি সুজুকি সেলেরিও, খুব দারুণ গাড়ি, টায়ার কন্ডিশন তো জবরদস্ত,
এই গাড়ি খুব সুন্দর কন্ডিশন, আপনি টায়ার দেখে নেন, বডি দেখে নেন, গাড়ি সাজানো দেখে নেন, গাড়ি ইন্টেরিয়ার দেখে নেন, যা দেখবেন দেখে নেন।
এবং ভিতরের
গাড়িটা 17-র গাড়ি আছে, 27 ট্যাক্স। গাড়িটা বাড়িতে বাড়িতে সেকেন্ড ওনার হয়েছে, মানে ছেলের নামে ছিল, ছেলে চাকরি করে বলে যে কোনো কারণ বশত মায়ের নামে করে দিয়েছে।
আচ্ছা মায়ের নামে করেছে।
গাড়ি চলেছে খুব কম।
প্রাইস কত আছে?
এটা প্রাইস আমরা 3,50,000 দাম রেখেছি, 3,40,000 টাকা করে দেবো, সঙ্গে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
10,000 ডিসকাউন্ট। क्या बात है। আচ্ছা, তারপরে আমাদের টাটা টিগর, খুব দারুণ কন্ডিশন লাগছে।
টাটা টিগর আছে, টাটা টিগর,
এটা কত সালের?
এটা 2021-এ জুলাইয়ের গাড়ি আছে, 26শে July, একবারে ব্র্যান্ড নিউ সিট কভার আছে, ফার্স্ট ওনারের সঙ্গে আছে, 38,000 কিলোমিটার রান আছে এটা, মাত্র 38,000 কিলোমিটার রান আছে।
আচ্ছা, brand new seat cover binding করা আছে, क्या बात, মাত্র 38,000। প্রাইস
এটা প্রাইস পড়বে 4,90,000,
4,90,000। 20/7/2021, 4,90,000 দিতে হবে না, 4 লাখ কত দেবেন?
20/7/2021।
কত দেবেন? 80 দিয়ে যান।
যাক 80-তে দিয়ে দেবো, 80-তে দিয়ে দেবো।
ওকে, 80তেই। ওকে, আচ্ছা, তারপরে একটি জাহাজ দেখাই,
তারপরে এটা টয়োটা কোম্পানির জাহাজ আছে, ইনোভা। এটা যাই হোক কাস্টমারের সঙ্গে আমি দামে দরে আটকাবো না, কাস্টমারকে করে দেবো, কাস্টমার আসলে আশা রাখি দামে দরে আটকাবো না।
D4D। আচ্ছা, মানে এটা পেন্টিং এ থাকলো, আপনারা আসবেন, হ্যাঁ আপনারা আসবেন, আপনাদের সাথে প্র্যাকটিক্যাল ডিল হবে এটা নিশ্চয়।
হ্যাঁ, এটা প্রাইসটা পেন্ডিং করে রাখলাম, কাস্টমার আসলে আশা রাখছি আটকাবো না। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার একটি আর্টিকা আছে, বলেন এটা
এটা আর্টিকা জেডডিআই গাড়ি আছে, জেডডিআই গাড়ি আছে, কোম্পানি ফিটিং অ্যালয় হুইল আছে, আপনার মিউজিক সিস্টেম থেকে আপনার ব্যাক ওয়াইপার থেকে সমস্ত কিছু সব কোম্পানি ফিটিং আছে।
একবার টায়ার দেখা, ZDI, নতুন টায়ার আছে নিশ্চয়ই।
গাড়ি খুব সুন্দর কন্ডিশন। এই গাড়িটা আগামী দিনে ওইরকম বডি স্টিকার একটা লাগিয়ে দেবো, গাড়িকে সুন্দর করে সাজানো লাগিয়ে দেবো, বডি স্টিকার লাগিয়ে দেবো।
বডি স্টিকার লাগিয়ে দেবে একদম। এর প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস আপনার পড়বে, আমরা 4,80,000 টাকা দাম রেখেছি, যাই হোক কিছু কম করে দেবো।
এটাও প্রিন্টিং থাকলো।
13 সেপ্টেম্বরের গাড়ি আছে,
13 সেপ্টেম্বরে আপনারা আসবেন আর্টিগা নিতে, আপনাদের সাথে প্র্যাকটিক্যাল এক জায়গায় বসে চা খেতে খেতে গাড়িটা কথা হবে।
28শে সেপ্টেম্বর ট্যাক্স আছে
আগে আসবেন, চালাবেন, দেখবেন, তারপরেই কিন্তু।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কত সালের?
এটা i10 গাড়ি আছে, গ্র্যান্ড i10, grand i10।
গ্রানাইটের কত সালে এটা?
এটা আপনার 2018-র গাড়ি আছে, 18-র গাড়ি আছে, 28শে অক্টোবর ট্যাক্স আছে, ডিজেল ভেরিয়েন্ট এটা।
18-র গাড়ি। ওকে, আচ্ছা, তারপর ওবি ডিজেল।
হ্যাঁ, কেউ যদি মনে করে যে ভাড়া পারপাসে ইউজ করবো, করতে পারবে।
আচ্ছা ওকে, কুইড কত সালে এটা?
এটা রেনল্ডের কুইড আছে, গাড়িটা 17 জুলাইয়ের গাড়ি আছে, অরিজিনাল পেন্ট আছে, গাড়ির কোনো কাজ নেই, এসি টেসি নিয়ে কোনো কাজ হবে না, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
বাট অরিজিনাল প্রিন্টেই আছে নিশ্চয়, কোনো কাজ নেই, নিউ সিট কভার বান্ডিং করা আছে।
এসব গাড়ি ধরেন পেয়ে যাবে আপনার মারুতি সুজুকি সেলেরিও গাড়ি আছে, এটা সেলেরিও VXI, এটা 17 গাড়ি আছে, 27 সাল পর্যন্ত ট্যাক্স আছে।
তারপর সেলেরিও, এটা কত সালে?
এই গাড়িটা খুব সুন্দর গাড়ি।
খুব দারুণ গাড়ি। আচ্ছা, তারপরে ব্যালেনো আছে একটা রেড কালার,
হ্যাঁ, এই গাড়িটা খুব ফার্স্ট ক্লাস গাড়ি। এটা বালেনো আছে, রেড বিউটি বালেনো, বালেনো এটা ডিজেল আছে, ডিজেল।
নিশ্চয় এটা ডিজেল। আচ্ছা, তারপরে আমাদের ওটা কি কুইড
এটা রেনল্ডের কুইড আছে, ফার্স্ট ওনার গাড়ি, এটা 2020 সেপ্টেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
নিউ সেট? ওকে ওকে, নিশ্চয়।
এটা আপনার লাইফ টাইম ট্যাক্স বললে লাইফ টাইম ট্যাক্স করে দেবো, যাই হোক কাস্টমারের সঙ্গে এটা দাম দর হয়ে যাবে।
প্রতিটা গাড়ি নিতে আপনারা কল করুন, আপনাদের দাম হিসাবেই কিন্তু গাড়ির দাম হবে আজকে। আপনাদের নেওয়ার ইচ্ছা থাকলে প্র্যাকটিক্যাল একবার আসুন আর দাদার সাথে প্র্যাকটিক্যাল কথা বলুন। তো নেক্সট থাকছে আমাদের অ্যামেজ, ওবি হোয়াইট কালার।
হন্ডা আমেজ নিউ শেপ গাড়ি, এটা হোয়াইট কালার হন্ডা আমেজ
মানে মানুষ খোঁজে যে হোয়াইট কালার অ্যামেজ নেবো, কিন্তু পায় না।
গাড়ি, খুব সুন্দর গাড়ি, ডিজেল গাড়ি আছে, এটা টপ মডেল গাড়ি আছে, top model, push button start আছে, ডিজেল গাড়ি, খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
একবার টায়ার দেখেন, ব্র্যান্ড নিউ, Obi diesel গাড়ি, হ্যাঁ ভিতরে টাওয়াল টাওয়াল দিয়ে একদম ফুল।
হ্যাঁ, এটা 2018 সেপ্টেম্বরের গাড়ি আছে, 28শে সেপ্টেম্বর ট্যাক্স আছে।
ওকে, নিশ্চয়ই। প্রাইস
গাড়ি খুব সুন্দর গাড়ি, এটা 4,80,000 দাম রেখেছি, আমরা 4,80,000 নেবো না, 4,65,000 টাকা করে দেবো। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স গাড়ি 60-এ করে দেবো, 60-এ করে দেবো।
60-এ করা যাবে না? 60-এই করে দেন নিশ্চয়, তার জন্য আসুন। রেনল্ট কুইড, কালার দেখুন।
রেনল্ট কুইড আছে, 2017-র জুলাইয়ের গাড়ি আছে, এটা আপনার 27শে জুলাই ট্যাক্স আছে।
ওকে ওকে, নিশ্চয়। প্রাইস
এটা কুইড ক্লাইম্বার আছে, Kwid climber 1000 CC engine, first ওনারের সঙ্গে আছে, সেকেন্ড চাবিও পেয়ে যাবে কাস্টমার।
1000 CC engine, একদম। প্রাইস
গাড়ি পুরো সাজানো গোছানো মনে আছে, এটা প্রাইস পড়বে 2,90,000 টাকা, অরিজিনাল পেন্টাই আছে, গাড়ি খুব সুন্দর গাড়ি।
বাট অরিজিনাল প্রিন্টেই আছে নিশ্চয়। আসলে পরে কিছু না কিছু কম বেশি হবে এটার জন্য।
আচ্ছা আশা রাখছি হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তারপরে মারুতি অমনি দেখাই, ওয়ান পিসে আছে, এক পিসে আছে
হ্যাঁ, মারুতি অমনি এক পিসি রয়েছে।
একটা।
এই গাড়িটা 2018-র গাড়ি আছে, 18 এপ্রিলের, 28শে এপ্রিল ট্যাক্স পেড আছে, ফার্স্ট ওনারের সঙ্গে। গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি।
কত নেবেন বলেন?
এই গাড়িটা আমরা 2,55,000 টাকা দাম রেখেছি, কিছু কম করে দেবো কাস্টমার,
2,50,000, 2.5 লাখ টাকায়। বাট কন্ডিশন খুব দারুণ কন্ডিশন,
2,50,000 করে দেবো। অরিজিনাল কালারের সঙ্গে আছে, ফার্স্ট ওনার গাড়ি, দেখে কোনো কাজ নেই, কোনো কথা হবে না।
কোনো কাজ নেই। আচ্ছা, তারপরেই আছে আমাদের Swift Dzire, ওবি ডিজেল।
Swift Dzire diesel variant গাড়ি আছে।
কত সাল এটা?
এটা 14 মেয়ের গাড়ি আছে, 29-এর মে ট্যাক্স আছে।
প্রাইস কত নেবেন?
গাড়িটা প্রাইস পড়বে মোটামুটি, এটা ডিজেল গাড়ি তো দাম তো বেশি, 4 লাখ কুড়ি ফুটির মধ্যে করে দেবো এটা।
ডিজেল গাড়ি একটু দাম বেশি, 4 লাখ 20-র ভিতরে করে দেবেন।
গাড়ি চালিয়ে চেপে কোনো কথাই হবে না, কোনো কথাই হবে না।
কোনো কথা, ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায়? TM car Murshidabad.
TM car bazar, TM car bazar.
Okay, Ciaz top model,
এটা মারুতি Ciaz ZDI plus গাড়ি আছে।
ZDI plus, alloy wheel আছে
এটা আপনার 15 ডিসেম্বরের গাড়ি আছে, 25শে ডিসেম্বর ট্যাক্স পেড আছে।
নিশ্চয়ই। ওকে,
গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি।
প্রাইস
এটা আমরা প্রাইস দিয়ে দেবো 4,50,000 টাকা।
4 লাখ 50-এ
4,50,000 টাকায় সিয়াজ দিয়ে দেবো। গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি, গাড়ি চালিয়ে চেপে দেখলে কোনো কথা হবে না।
টপ মডেল গাড়ি নিশ্চয়। আচ্ছা, তারপরে একটি 6 সিটার KUV 100
6 seater KUV 100, এটা ডিজেল গাড়ি আছে, K4 model.
K4 diesel,
হ্যাঁ, এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
একদম
এই গাড়িটা আমরা কাস্টমারকে করে দেবো মোটামুটি 3 লক্ষ কুড়ি ফুটি দাম রেখেছি। মোটামুটি 6 সিটার গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স,
6 সিটার, আবার ডিজেল, একদম
ডিজেল। এই গাড়িটা মোটামুটি 2,99,000 টাকা করে দেবো।
2,99,000 টাকায় আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো, সিট কভার ব্র্যান্ড নিউ লাগানো, মানে এক্সট্রা ফিটিংস অনেকগুলো আছে এতে।
গাড়ি চালিয়ে চেপে কোনো কথাই বলতে পারবে না কাস্টমার, কথাই বলতে পারবে না, এরকম কন্ডিশন গাড়ি আছে।
তার কারণ এটা TM car bazar, একদম। আচ্ছা, তারপরে একটি অল্টো দেখায়।
এটা অল্টো আছে, 2011 নভেম্বরের গাড়ি আছে।
ওকে, প্রাইস কত নেবেন?
গাড়িটা খুব সুন্দর কন্ডিশন।
নিশ্চয়ই জলের দামে 1,30,000 টাকায় অল্টো।
এইটা একবারে জলের দামে করে দেবো, 1,30,000 টাকায় করে দেবো, 1,30,000 টাকা করে দেবো অল্টো।
আচ্ছা, তারপরেরটা সিলভার।
এটা আছে 14 নভেম্বরের গাড়ি আছে, 29শে নভেম্বর পর্যন্ত ট্যাক্স পেড আছে।
আচ্ছা, ওকে, প্রাইস কত নেবেন?
এটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি, এটা প্রাইস 1,95,000 টাকা করে দেবো।
1,90,000।
মোটামুটি 1.5 লাখ টাকার কাছাকাছি লোন হয়ে যাবে।
এটাই লোন হবে? আমার মনে হয় না যে
অবশ্যই লোন হবে, 1.5 লাখের কাছাকাছি লোন করে দেবো।
এটা এই গাড়িগুলো মানে ক্যাশে কেনাই ভালো,
ক্যাশে কেনাই ভালো, ক্যাশে কিনলে কিনতে পারে। কেউ যদি মনে করে যে আমি হালকা হালকা একটু মানে ডাউন পেমেন্ট দিয়ে বাদ বাকি লোনে কিনে নেবো, লোন নিতে পারে।
অনেক টাকা সেভ হবে। ওকে, আচ্ছা, তারপরে একটি কম দামে গাড়ি দেখাই বলো।
হ্যাঁ, কম দামের গাড়ি আছে। এটা 2014-র গাড়ি, 29 ট্যাক্স, 14-র গাড়ি, 29 ট্যাক্স, ডিজেল ভেরিয়েন্ট, টাটার মানে এটা ইন্ডিগো ইসিএস গাড়ি, খুব সুন্দর কন্ডিশন, অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে গাড়ি আছে।
14-র 29, প্রাইস আবার ডিজেল,
এটা আমাদের লোকাল নাম্বার পেপার, 1,60,000 টাকা, 1,60,000 টাকায় 14-র গাড়ি, 29 ট্যাক্স।
কত নেবেন? ওকে, 1,60,000 টাকায়।
গাড়ি আসবে, চালিয়ে চেপে দেখে নেবে।
ওকে,
এটা হুন্ডাইয়ের এক্সেন্ট গাড়ি আছে, SX গাড়ি আছে, SX optional.
হুন্ডাই এক্সেন্ট অ্যালয় হুইল আছে, SX optional.
এটা Company fitting alloy wheel আছে, পুশ বটম স্টার্ট আছে, কিলেস এন্ট্রি আছে।
ওকে
2014-র নভেম্বরের গাড়ি, 29শে নভেম্বর পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই
এটা মাত্র দাম নেবো 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
অনলি 3,30,000 টাকা, ওবি টপ মডেল, একদম push button start, Obi diesel, क्या बात है।
গাড়ি অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে গাড়ি আছে, diesel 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 diesel.
প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথাবার্তা বলেছি। এবার পালা আমার অডিয়েন্সদের, আপনারা আসুন, যাদের গাড়ি নেওয়ার শখ এবং স্বপ্ন আছে, প্র্যাকটিক্যাল দাদার সাথে কথা বলুন আর গাড়ির ডিল ফাইনাল করুন। এছাড়া আদার্স আর কিছু বলতে চান?
আর কি বলবো, কাস্টমার আমার কাছে আসুক, গাড়ি ক্রয় করুক, গাড়ি চালিয়ে চেপে টেস্ট ড্রাইভ করে দেখবে, আশা রাখছি কোনো কাজ পাবে না।
একদম
যদি কাস্টমার কোনো ক্ষেত্রে যদি ফল্ট যদি পায়, তাহলে আমার কাস্টমার যদি বলে আমি অবশ্যই সলভ করে দেবো, না করার নয়।
একদম নিশ্চয়
আমার কাছে আসলে কাস্টমার গাড়ি চালিয়ে চেপে দেখলে আশা রাখছি গাড়িতে কোনো কাজ পাবে না।
পাবে না।
গাড়ি একটু দাম বেশি মনে হলেও কিন্তু গাড়ি আমি মানে গাড়ি কোয়ালিটিতে দিই, গাড়ি কন্ডিশনে দিই, কোয়ালিটিতে দিই, এত ফার্স্ট ক্লাস গাড়ি দেবো, আশা রাখছি মানে কাস্টমার অন্য কোথাও পাবে কি সন্দেহ।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি এমন নিশ্চয়
মানে গাড়িতে নিকেল ক্রোম থেকে, টায়ার থেকে, ইন্স্যুরেন্স ট্যাক্স থেকে, গাড়ি অ্যান্ড্রয়েড ডিসপ্লে থেকে প্রত্যেকটা গাড়ি আমি সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে হাতে মানে ব্র্যান্ড নিউ করে দিই।
প্রতিটা গাড়িতে একদম। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব স্বপ্নে গাড়িটি নিতে একবার আসবেন TM car bazar. ডান।